হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এবার আরোহী মিমের মুখ বন্ধ করতে গিয়ে যেন নিজের পায়ে নিজে কুড়াল মারলেন মিরাজ খান। ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা তো অনেকে জানেন অনেকদিন ধরে মিরাজ এবং আরোহীর দ্বন্দ্ব যেন লেগে আছে এবং তাদের ঝগড়া যেন কিছুই থামাতে পারছেন না কেউ। এবং আপনারা হয়তোবা ইতিমধ্যে একটি ভিডিও দেখেছিলেন, আরোহী মিমের কান্না করে সবার সামনে বলে দিচ্ছেন মিরাজ আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। এবং এই কথাটি যখন মিডিয়াতে ছড়িয়ে পড়ে ঠিক তখনই মিরাজের মনে একটি ভয় ঢুকে যায়, আজকে যদি আরোহীর কিছু হয়ে যায় তাহলে মিরাজ খানের কোনো উপায় থাকবে না। তাই তিনি নিজেকে সরিয়ে নেওয়ার জন্য প্রতিনিয়ত একের পর এক কথা বলে সবাইকে এবং আরোহী মিমকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেই চেষ্টা যেন এক ভয়ঙ্কর রূপান্তরিত করলো। কারণ আরোহী ভক্তরা খেপে গিয়ে সবাই বললেন মিরাজ খান বদমাশ ছেলে এবং তার চরিত্র সমস্যা আছে। তো দর্শক, মিরাজ খানকে আপনার কাছে কেমন লাগে? তিনি কি সত্যি কোনো দুচরিত্র মানুষ নাকি তার ভিতরে ভালো কিছু আছে? কমেন্টে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।